নমস্কার বন্ধুরা, আজ mistir rannaghar-এ রইল একেবারে ঘরোয়া ও ঐতিহ্যবাহী রেসিপি পাট পাতা ও কাঁঠাল দানা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি ডাল। এই রান্নাটি সহজ, স্বাস্থ্যকর এবং স্বাদে ভরপুর। কাঁঠালের বীজ আর তাজা পাট পাতা একসাথে মিশে তৈরি হয় এই অতুলনীয় পদ এবং ভাতের সাথে খেতেও এটি দারুণ লাগে। এর উপর মটর ডাল নিয়ে আমি সেটিকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি আর নিয়ে নিয়েছি কাঁঠাল দানা। সেগুলোর গা এইভাবে খোসাগুলোকে চেঁচে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে এটাকে সেদ্ধ করেও করতে পারেন, তো আমি ডালের সাথেই সেদ্ধ করব, যে কারণে আগে গায়ে কাঁঠালের খোসাটি ছাড়িয়ে নিচ্ছি। এই একইভাবে আমি প্রতিটা দানার থেকে খোসা ছাড়িয়ে নেব এবং দানাগুলিকে দু আধখানা করে নেব। এখানে সবকটি দানা আমার রেডি হয়ে গেছে। এবার পাট পাতাগুলিকে একে একে ছাড়িয়ে নেব। সবকটি পাট পাতা এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এই মাঝখান থেকে যে শির আছে সেটিকে বাদ দিয়ে দেবো। একে এইভাবেও ব্যবহার করা যায়, আমি এখানে তাও আরও কিছুটা পরিমাণ ছোট করে টুকরো করে নেব। খুব বেশি কুচো করার প্রয়োজন নেই, কেননা পাট পাতা একদম গলে নরম হয়ে ডালের সাথে প্রায় মিশে যায়, তাই কুচো করলে আর তাকে খুঁজেই পাওয়া যাবে না। তো যে কারণে এরকম বড় বড় বা একটু দু আধখানা করে নিলে ভালো হয়। আর এখানে যে দুটি উপকরণ আমি ব্যবহার করছি সেই দুটোই কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো পাট পাতাগুলিও আমার তৈরি হয়ে গেছে। এগুলিকে আমি আরেক টুকরো করে কেটে নিলাম। বন্ধুরা, আপনারা তো আশা করি পাট পাতা কাঁঠাল দানার অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এটিকেও ট্রাই করে দেখবেন। তো এবার প্রথম আমি ডালটিকে সিদ্ধ করে নেব। প্রথমেই আমি কাঁঠাল দানাগুলি দিয়ে নেবো না, ডালটি একবার সিটি মারার পর একটি সিটি দিয়ে তারপর ঢাকনা খুলে তারপর আমি কাঁঠাল দানাগুলি দেব। তো একটি সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে নেবো সামান্য হলুদ, এবারে দিয়ে নিচ্ছি সেই ছাড়ানো কাঁঠাল দানাগুলি আর দিয়ে নেবো পাট পাতা। এবারে সব দিয়ে ভালোভাবে একবার মিশিয়ে নেব। অন্যদিকে আমি ততক্ষণ কিছুটা গরম জলও করে রেখেছি। এগুলিকে নেড়েচেড়ে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই ডাল খুব পাতলাও হবে না, আবার একদম ঘন থকথকেও হবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে এটিকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে এটিকে আবার একটি সিটিও দিয়ে নিতে পারেন, কিন্তু আমি এমনি এটিকে ফুটিয়ে নেব। কাঁঠাল দানাগুলি সেদ্ধ হয়ে গেলেই আমাদের এই ডালটি রেডি হয়ে যাবে। উপর থেকে দিয়ে দিলাম চারটি চেরা কাঁচা লঙ্কা। তো ডাল আমার এখানে একদম তৈরি হয়ে গেছে। আমি আপনাদের তুলে দেখাচ্ছি কাঁঠাল দানাগুলিও সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দানাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এই দানাগুলি সিদ্ধ হয়ে যাওয়ার পরে স্বাদে কিছুটা যেন বাদামের মতো খেতে লাগে। এবার একটি কড়া বসিয়ে নেব। তার জন্য দিয়ে নিলাম ফোড়নের জন্য পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম হয়ে উঠেছে। এবার আমি এখানে দিয়ে নেব একটি তেজপাতা, দেব শুকনো লঙ্কা, দিয়ে নিলাম কিছুটা পরিমাণ গোটা জিরে। সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে নেব কিছুটা পরিমাণ আদা বাটা। এই রান্নাটি যেমন কম সময় লাগে তেমন খুব কম উপকরণই হয়ে যায়, কিন্তু স্বাদে একদম অতুলনীয়। এইবার ফোড়নের ভাজা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি ডালটি ঢেলে দিলাম। খুব বেশিক্ষণ আর ফোটাতে লাগবে না, এক মিনিট মতো ফুটিয়ে নিলেই আমাদের এই ডালটি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।
এবার উপর থেকে স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে নিলাম সামান্য চিনি। খুব বেশি চিনি না, অল্প চিনি দিলেই এটি কিন্তু খেতে ভালো লাগবে। চিনিটি দেওয়ার পর ডালটি আরও একবার নেড়ে চেড়ে নিলাম। ব্যাস, এটি তৈরি হয়ে গেল গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য। তো বন্ধুরা, অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করবেন নিরামিষের দিনে, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।